তো ইউরোপের সাতটা দেশের মধ্যে একটা দেশ আমি ভিজিট করতে পারবো, তো এই সৌভাগ্য আমার হঠাৎ করে হবে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সন্ধ্যা সাড়ে সাতটা বা পৌনে আটটা মতো বাজে। একটু আগে চা খাওয়া শেষ করলাম। আমাদের এখানে এখন মাগরিব হয়ে যায় সাতটা পনেরোর দিকেই। তো চা খাওয়া শেষ করে আমি একটু রান্না বান্না করার জন্য কিচেনে চলে আসছি। কালকে আমার বাসায় একটা ছোটোখাটো একটা গেট টুগেদার আছে, যেটা একটু অন্যরকম। যাই হোক, ওটা ব্যাপার না, সেটার জন্য আমার টুকটাক কিছু রান্না করতে হবে, ওয়ান ডিশ পার্টি মতো। তো আমি টুকটাক কিছু আমার করব, সেটার জন্য আমি এখানে একটু দুধ বসাই দিছি, লাচ্ছা রান্না করব। তো এখনও চিনি দেইনি, তেজপাতা, দারচিনি আর এলাচটা দিলাম। তো ওইদিকে আমি আবার একটু গোছ গাছের কাজ করছিলাম। আর এই যে সেমাই রান্নার জন্য যে দুধটা বসিয়ে গিয়েছিলাম সেটা উতলিয়ে উঠছে, এর মধ্যে এখন আমি চিনিটা দিয়ে দিব। লাচ্ছা সেমাই রান্না করা তো একদমই ইজি, এটা তেমন আহামরি কোনো ব্যাপার না। তবে গতবার আমি ঈদের সময় যখন লাচ্ছা সেমাইটা রান্না করেছিলাম, এই ইজি জিনিসটাই ভুল করছিলাম, সেটা হলো অনেক সেমাই দিয়ে ফেলছিলাম আমি। তো লাচ্ছা সেমাই অল্প একটু দিলেই চলে, সেটা আমি তখন জানতে পেরেছিলাম, কারণ আমি কখনো সেমাই টেমাই এভাবে রান্না করিনি। তো এবার আর সেই ভুল হবে না ইনশাল্লাহ। তো চিনি দেওয়ার পরে মিষ্টিটা টেস্ট করে তারপরে বাকি কাজ। আমার তাবিব বাচ্চা আজকে স্কুলে ম্যাথ করছে, মাশাআল্লাহ। দেখি বাবা কি ম্যাথ করছো। ওয়াল্লাহ, ফোর প্লাস টু সিক্স লিখছো?
হ্যাঁ বাট হ্যাঁ বাট এটা করে।
তুমি লিখছো? এটা করনি। আচ্ছা, এই যে ফোর প্লাস ফোর এইট তুমি লিখছো মা?
হ্যাঁ।
থ্রি প্লাস ফোর সেভেন তুমি লিখছো?
ইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো এগুলো।
এগুলো তো নাওয়ার। ও থ্রি প্লাস টু।
কই কই কই
ও টিচার নিশ্চয়ই অবাক হয়েছে বলো।
বাবা বাবা দেখো দেখো
মাশাআল্লাহ, সেই স্কুল আজকে ক্লাস করছে, তো টিচার তো নিশ্চয়ই অবাক হবে, কারণ হলো
দেখো দেখো
ও এটা তো এক্সপার্ট। আচ্ছা তাই করো তাই করো।
হ্যাঁ তাই করো, সেইটা তো এক্সপার্ট।
প্লাস আচ্ছা এগুলোতে জি জি জি
দেখো
মাশাআল্লাহ, সবগুলো সুন্দর লিখছে কিন্তু আলহামদুলিল্লাহ।
সুন্দর বাবা। হ্যাঁ তারপরে জিরো লিখছে সবগুলাতে।
হ্যাঁ,
This is my on my shirt.
Good job নাওয়ার।
Wait, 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 Ambo.
আচ্ছা ওগুলো যে হোমওয়ার্ক দিচ্ছে নতুন আবার।
এগুলা কি মা?
আর হচ্ছে যে চাইনিজ এগুলো আছে
ও নতুন হোমওয়ার্ক, চাইনিজ। ও বাবা গো, তোমাকে চাইনিজ দিয়েছে?
এগুলো অনেক, এগুলো তো আজকে দিল দেখলাম, এগুলো কই ছিল এতদিন?
হ্যাঁ, এটা আজকেই দিছে তাইলে।
এগুলো অনেকগুলো লেখা হয়নি ওর, এগুলো লেখাইতে হবে।
হুম,
Bag.
Chinese bag.
আচ্ছা দেখি যে ওই যে এটা দিছে, বাসাটা দিছে অনেকগুলো, বাসাটা দিছে।
তারপরে কি? তার পড়ালেখায় মাশাআল্লাহ অনেক আগ্রহ আছে আলহামদুলিল্লাহ।
আম্মু আসো চলো আমরা চলে আসো।
সে ওদিনকে রাত্রে যারা আপুদের এখান থেকে দাওয়াত টাওয়াত খেয়ে এসে তো ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে আবার তো আমরা নিয়ে শুইছি, তখন একটার উপরে দেড়টার মতো বাজে। তখন সে তার বাবাকে বলছে, বাবা আমি আজকে পড়ালেখা করবো না, মানে ওই যে কদিনকে পড়ালেখা হয়নি, রুটিন ব্রেক হয়েছে, এই জন্য বলতেছে। তো এইখানে সেমাইটাকে নিয়ে সুন্দর মতো সাজাই ফেলছি একটা পাত্রে, সেমাই দিছি। আর এই যে সেমাইটা আমি আজকে রান্না করতেছি তার ভিতরেই ইয়েটা দেওয়া ছিল, কি জানি বলে, কিশমিশ দেওয়া ছিল। আর আমি আবার উপর থেকে একটু পেস্তা বাদাম, আমার কাছে এরকম কাটা কাটা পেস্তা বাদাম ছিল, সেগুলো একটু ছড়াই দিছি আর কি। তো এর উপরে গরম দুধটা একটু ঠান্ডা হলে এর উপরে ঢেলে দিব। আমি যতটা পেরেছি গরম মশলাগুলো তুলে ফেলে দিয়ে তারপরে দুধটা ঢেলেছি। পুরাটাই যা যা দিয়েছিলাম তেজপাতা দারচিনি এগুলো একটাও আর এর মধ্যে দেইনি। তো ঠিক আছে, এটা তো হয়ে গেল, এটা থাক, ঠান্ডা হলে তারপরে ফ্রিজে ঢুকায় রাখবো। তো সেমাইটা এক সাইডে রেখে দিলাম। তো সকালে চায়ের সাথে খাওয়ার জন্য ভাবলাম যে একটু সুজির একটু ঝাল পিঠা বানাই। তো বেশি সময় লাগে না এটা বানাতে, একদম ইজি, একটু গুছিয়ে নিলে খুব ইজিলি বানায় ফেলা যায়। এটা বিকালে নাস্তা তো আপনারা খেতে পারেন, আবার সকালে চায়ের সাথেও খাওয়া যায় যদি সকালে কেউ আসে বাসায়। তো এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তারপরে একে একে সব আমি অ্যাড করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটা সুজির পিঠা, অবশ্যই তো সুজি দিতে হবে, ময়দা এবং সুজি দুইটারই কম্বিনেশন হবে। তো এখন আমি সুজিটা দিচ্ছি, সুজিটা হাফ কাপ পরিমাণের দিয়ে দিচ্ছি। সুজি আর ময়দাটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ঝাল পিঠাও বলতে পারেন আপনারা এটাকে, খালি ক্যামেরা অ্যাডজাস্ট করতে হয়। তো দেওয়ার পরে এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি, এটা পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। তারপরে এখানে অ্যাড করব হলো, আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ কুচি করে রেখেছি। যেহেতু ঝাল পিঠা তাহলে তো অবশ্যই ঝাল ঝাল হবে, তাই না? কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। আর দিব একটু চিলি ফ্লেক্স। তাবিব তো সেই পড়াশোনা করতেছে, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একটু অ্যাড করব বেকিং পাউডার, এই যে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হলো ডিম। ডিম দিতে হবে এই পিঠাটাতে।
আমি এখন দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটা পাত্রে নিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। আসলে একটা জিনিস কি, হাজব্যান্ডরা যদি বাচ্চাদের পড়াশোনায় একটু টেক কেয়ার করে, একটু দেখে, মানে বাবারা বিশেষ করে, তাহলে মায়েদের অনেকটাই টেনশন, অনেকটাই কাজ কমে যায়। এখন যদি তাবিবের হোমওয়ার্ক আমার করাইতে হতো তাহলে আমি এর এই কাজগুলো করে আগায় রাখতে পারতাম না। তো হোমওয়ার্কটা যেহেতু করাইতে হচ্ছে না, তো সেই জন্য আমি কাজটা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো ডিমটা সুন্দর করে এটার মধ্যে মিশাই নিচ্ছি। তারপরে অল্প অল্প করে এখানে আমি এখন নর্মাল পানি অ্যাড করব আর গোলাটা রেডি করে নিব। তো ঠিক আছে, আমি পানি অ্যাড করে গোলাটা রেডি করে নিই। তো ওইখানে ইয়ে করে রেখে আসলাম, কি জানি বলে, গোলাটা রেডি করে রেখে আসলাম, একটু পরে পিঠাটা বানাবো। আর এই যে এই রুমটা মায়েদের যে রুম, এখানে হলো আমি একটু জায়নামাজগুলো সুন্দর করে গুছায় রাখলাম। আরও আছে জায়নামাজ, চারটাই রাখলাম, চারটাই এনাফ, সুন্দর করে যাতে হাতের কাছে চাইলেই পাওয়া যায়। এই আর কি অবস্থা। এই পেন্টিংগুলো এখনো লাগানোর জায়গা পাচ্ছি না, দেখি কোনো একটা জায়গায় জায়গা করে লাগাইতে হবে। বাইরে কি বৃষ্টি শুরু হলো? এই কয়দিন ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই আসলে, বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে। তো এই বিছানাটা চাদর টাদর ঠিক আছে, প্রত্যেকটা বিছানা চাদর ঠিক আছে, চেঞ্জ করার কিছু নেই। পড়াশোনা শেষ?
হ্যাঁ হ্যাঁ, বাট নাম্বার সিক্স শেষ না।
শেষ? শিওর? নাম্বার সিক্স না? সিক্স প্লাস টু ইকুয়ালস কত?
Six plus two equal eight.
Plus two hmm eight. Hmm okay, good job, মাশাল্লাহ। আসো। এই তো আমার পিঠার গোলাটা রেডি হয়ে গেছে। এরকম থিকনেস হলেই চলবে, খুব বেশি ঘন না, একদম ঘন করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না। এটাই পারফেক্ট, এটাই ঠিক আছে। তো এখন আমি চুলায় কড়াইটাও বসাই দিছি, একটা একটা করে পিঠা বানাবো। তো ভাবছি যে এটা দিয়ে দেই, এই যে আইসক্রিম স্কুপটা দিয়ে তুলে দেই, তাহলে দেখা যাবে কি সুন্দর মতো গোল গোল করে হয়তো বা দেয়া যেতে পারে। দেখি কেমন হয়, তেলটা গরম হোক তারপরে দেখি কেমন হয়। এটার কোনো শেপের দরকার নেই, যেমন তেমন হইলেই হবে, খুব বড় বড় হওয়ার দরকারও নেই, ছোটখাটো হইলেই হবে। তো তেলটা খুব ভালোভাবে গরম না হওয়া পর্যন্ত দেওয়া যাবে না, গরম হয়ে নিক। তো একটা দুইটা পিঠা অলরেডি বানাইছি, ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
ভাবতে যাচ্ছি না।
প্রথমটা একটু আহ অন্যরকম হয়েছিল, পরে আমি গোলাটাতে আর একটু পানি অ্যাড করে গোলাটাতে আর একটু পাতলা করে নিয়েছি। তেলটা অনেক গরম হয়ে গেছিল, এই জন্য ইয়ে করলাম, চুলাটা বন্ধ করে দিছি। এখন গোলাটা পাতলা করে এখন বানাচ্ছি, এখন সুন্দর মতো হচ্ছে আলহামদুলিল্লাহ।
আমার ছেলের ফ্রেন্ড ছেলেকে ফোন দিয়ে ফেলছে, ছেলে তার ফোন ফ্রেন্ডের সাথে গল্পতে মশগুল হয়ে গেছে। এই যে এই পিঠা মানে একদম যে শেপে আসতে হবে, ফুলতে হবে অনেক বেশি এমন কিছুই না, তবে একদম সুন্দর মতো ফুলছে কিন্তু পিঠাটা, এরকমই হবে ঝাল ঝাল। তো একটা একদম পারফেক্ট ভাবে বানাইছি, সেটা দেখাই। এই যে দেখেন একটা একদম সুন্দর পারফেক্ট মতো হয়েছে। এটা একটু গোলাটা বেশি ঘন ছিল এই কারণে এটা একটু এরকম হয়েছে, বাট এটা একদম পারফেক্ট। ঠিক আছে, বানাই নেই তাহলে। বল আম্মু,
চিকেন আছে।
চিকেন কি সবসময় থাকে আম্মু?
So you are printing out the paper. So I I do all of this. After that, uh, tomorrow I show you the the all of this, and then you.
You cannot do that. You cannot do that. You just leave the right.
No, no, no. I uh, I I um I do all of it. After that, I show you. After that, uh, you print. After that, you print out.
What?
These ones, I I write all of them. After that, I print out. And after that, you print out. No, sorry. After that, you print out. I show you. After that, you print out.
Some more picture.
Huh?
আমি এত মজা পাচ্ছি। আমাদের সময় আমরা মোবাইল তো দূরে থাক, মানে ফ্রেন্ডদের সাথে ওই স্কুলে যা গল্প হইতো, আর এখনকার যুগে বাচ্চারা চিন্তা করেন দুই দুইটা ল্যাপটপ হাতে মোবাইল নিয়ে ফ্রেন্ডদের সাথে প্রজেক্টের ডিসকাস করতেছে। মানে খুবই মজার জিনিস এটা। আমার আমি খুব মজা পাই তোষান যখন ওর ফ্রেন্ডদের সাথে বাসায় হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওদের গ্রুপ আছে, গ্রুপে আবার টিচারকেও অ্যাড করছে, টিচারও আছে, তো যখন ডিসকাস করে আমি খুব মজা পাই। আমি এখনো খুব মজা পাচ্ছিলাম বলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, এই যে পিঠাগুলো অনেকগুলো হয়েছে, বানাইনি সবগুলা। তাবিব হলো ভাত খেয়ে নিচ্ছে, ঘুমায় যাবে, ওর স্কুল আছে। এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, কিছু গোল হয়েছে, কিছু একটু এদিক সেদিক হয়েছে, তবে সবগুলো একদম পারফেক্ট হয়েছে। এটা লাস্ট ওয়ান, এটা ভাজা হয়ে গেলে কিচেনটা ক্লিন করে কিচেন থেকে বের হয়ে যাব। এত গরম কিচেনে, খুবই গরমে অবস্থা খারাপ একদম। রান্না বান্না করতে তো সমস্যা নাই, কিন্তু এই গরমের জন্য না কোনো কিছু করে শান্তি লাগে না। বৃষ্টি হলো কিন্তু পুরা দুপুর তিনটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত একদম একটানা বৃষ্টি হয়েছে, তারপরেও গরমের কোনো কমতি নেই। আজকে মনে হয় সর্বোচ্চ গরম ছিল। এই তো সব কাজ টাজ করে একটু রেস্ট নিলাম। আমার শরীরটা আজকে ভালো লাগতেছে না। দুপুরবেলা তোষান তাবিবকে যখন স্কুল থেকে আনতে গেছি, বাইরে প্রচুর রোদ ছিল, আমি আবার ছাতা ছাড়াই বের হয়ে গেছিলাম। তো রোদটা আমার মাথায় পড়ছে, প্রচুর পরিমাণে ঘামছি, তা থেকে মনে হচ্ছে ঠান্ডা লাগবে, মাথাটা একটু জ্যাম হয়ে আছে, নাক মুখ কামড়াচ্ছে। হ্যাঁ, তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি।
বর্তমানে, এটা বর্তমানে না, এর আগেও আমি অনেকবার দেখছি এক মালয়েশিয়াতে, আমি অন্যান্য দেশের নাম জানি না, মালয়েশিয়াতে একটা চক্র, তারা বিভিন্নভাবে মানুষের কাছ থেকে কিভাবে টাকা হাতায় নিবে সেই পায়তারা খুঁজে বা সেগুলাই করে। তো এটা যেহেতু আমি একটা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি আর মালয়েশিয়ার অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আমি সতর্কতামূলকভাবে আমি বলছি। আমার পরিচিত একজন, উনি উনার আমি আজকে একটা পোস্ট দেখলাম, উনি পোস্টে লিখেছেন গতকালকে উনি বাহিরে গিয়েছেন, উনি ওনার হাজব্যান্ড ওনার বাচ্চা সহ বাইরে যাওয়ার পরে উনাকে এক একটা লোক বা যে কোনো একজন বলছে যে লটারি সিস্টেম, কোনো টাকা দিতে হবে না, আপনি এমনি একটা লটারি নেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে যান। তো উনি ভাবছে আচ্ছা যিনি টাকা পয়সা দিতে হবে না তো ঠিক আছে সমস্যা নাই, টাকা পয়সা দিতে হলে উনি হয়তো বা লটারিটা কিনতেন না, কারণ লটারি তো আসলে আমাদের ইসলামেও ওইভাবে জায়েজ নাই। যাই হোক উনি যেহেতু ভাবছে ঠিক আছে উনি নিয়ে আসছে, আসার পরে আজকে সমান ওনার মোবাইলে আননোন নাম্বার থেকে ফোন আসতেছে ফোন আসতেছে। তো উনি ফোন রিসিভ করছে, রিসিভ করার পরে ওই পাশ থেকে বলতেছে যে আপনি লটারিতে জিতে গেছেন, ইউরোপ কান্ট্রি, সাতটা কান্ট্রি মনে হয়, সাতটা ইউরোপের সাতটা দেশের মধ্যে যে কোনো একটা দেশ আপনি ভিজিট করতে পারবেন, আপনি আসেন, এসে আপনার টিকিট টিকিট যা যা মানে যেটা প্রসিডিউর পরের প্রসিডিউর এগুলা করেন করেন। তো ওনারা ভাবছে যে ঠিক আছে, এখানে তো আমি কোনো টাকা পয়সা দেই নাই, যদি টাকা পয়সা দিতাম তাইলে না হয় ভাবতাম যে একটা ফেক টেক কিছু হইতে পারে। তো ওনারা সবাই গিয়েছে সপরিবার ওইখানে। যাওয়ার পরে ওনাদেরকে কি বলে শুনেন, আপনারা ইচ্ছা করলে ওমরা করতে পারবেন, ওমরাতে যাইতে পারবেন, মানে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল। কারণ অনেকে জানে যে ওমরার কথা বললে, আমাদের পবিত্র নগরীর কথা বললে, আমরা যেহেতু মুসলিম আমরা অনেক বেশি সেটার প্রতি অ্যাট্রাক্ট হব। ওমরা করতে পারবেন, ওমরাতে যাইতে পারবেন, আপনারা তিনজন যাবেন, এই সেই হাবি যাবি। তো ওনারা যেহেতু বলছে ফ্রি অফ কস্ট আপনারা যাইতে পারবেন এর আগের দিন, কিন্তু আজকে বলতেছে আপনারা পাঁচ হাজার রিঙ্গিত জমা দেন, দেখেন পাঁচ হাজার রিঙ্গিতে আপনারা তিনজনই সুন্দর মতো ওমরা করে আসতে পারবেন। তো এইগুলা বলে টোলে মানে একদম ব্রেন ওয়াশ করে ফেলার মতো অবস্থা। তো আল্লাহর অশেষ রহমত যে ওনারা কোনো টাকা পয়সাই দেন নাই, ওনারা এই ফাঁদ থেকে বের হয়ে আসতে পারছেন। ওনারা বলছেন না না না, আপনারা বলছেন আমরা একদম যে কোনো খরচ ছাড়াই আমরা সাতটা দেশের নাম দেখাইছি, সাতটা দেশের মধ্যে যে কোনো একটা দেশ আমরা ভিজিট করতে পারবো, কোনো খরচ লাগবে না, আপনারাই সব কিছু করবেন, ভিসা থেকে শুরু করে যাবতীয় হোটেল খরচ, প্লেন ভাড়া সব কিছু। তাহলে এখন কেন আমার কাছ থেকে টাকা চাচ্ছেন, আবার এখন বলতেছেন আমি ওমরা করতে পারবো, এই সেই বলে ওনারা যেভাবেই হোক ওই চক্রটা থেকে বের হয়ে আসছে। তো এরকম করে কিন্তু অনেক কিছু হচ্ছে, যেমন অনেক অ্যাপ আছে, এই যে ক্লিনিং অ্যাপ, যেটা আমি একবার করতে গিয়েও আল্লাহ বাঁচাইছে, আপনাদের ভাইয়া বুঝে গেছে বলে আমাদের সেভ হয়েছে। যেমন ফেসবুকে অনেক ক্লি মানে ক্লিনার ক্লিন করবে, বাসা ক্লিন করে দিয়ে যাবে, এরকম অ্যাপ আছে। তা আমি এরকম কথা বলতে বলতে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে বলতে ওনারা বললো যে হ্যাঁ আপনার বুকিং করেন, আপনার কালকে দুজন লোক পাঠিয়ে দিব। তারপরে বললো যে এই যে একটা নাম্বার দিচ্ছে, এখানে আপনি বিশ রিঙ্গিত পেমেন্টটা দিয়ে রাখেন অ্যাডভান্স, আর বাকি পেমেন্ট আপনার বাসা ক্লিন করে দিয়ে আসার পরে দিবেন। আমি আপনাদের ভাইয়া আসছে, বললাম যে দাও এখানে টাকা পাঠা। আপনাদের ভাইয়া টাকা পাঠাইতে গিয়েই তো বুঝে গেছে যে এটা ফেক। যাই হোক, আপনাদের ভাইয়া বুঝছে বলে, অনেকে নাও বুঝতে পারে। তারপরে অনেক সময় ফেক কল, স্পাম কলগুলো আসে, কলে কথা বলতে থাকলে দেখা যায় ওনারা কথা বলার মাঝখানে পুরো আপনার মোবাইলের পুরো সিস্টেমটাকে তাদের দখলে নিয়ে হ্যাক করে ফেলে। তারপরে যে আমরা যারা ফেসবুক পেজ চালাই, আমাদের ফেসবুকে তো প্রতিদিন অফার আসতে থাকে যে আপনাদের সাথে কোলাবোরেশন করব, আপনাদের সাথে আমার ব্র্যান্ড প্রমোটের কাজ করাবো, একটা ভিডিওতে একটা অ্যাডে আপনাদেরকে সাতশো আটশো ডলার করে পে করব। তো এগুলা তো আসলে সবই ফেক। তো এইসব ফেকে যখন আমরা জড়াই যাই তখন নিঃস্ব হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো আমি অনুরোধ করব এই টাইপের কোনো কিছুতে আমরা মানে লোভনীয় কিছু দেখে আমরা ঝাঁপায় পড়বো না, কারণ একটা এরকম একটা ভুল আপনার সর্বস্ব কেড়ে নিতে পারে। একটা মানুষ সঞ্চয় করে তিল তিল করে তার সম্পূর্ণ পরিশ্রম দিয়ে, তো এরকম ভুলগুলা যখন তার জীবনের সব সঞ্চয় একসাথে কেড়ে নেয় তখন তার যার যায় তার কেমন লাগে সেই বুঝে। তো ইউরোপে সাতটা দেশের মধ্যে একটা দেশ আমি ভিজিট করতে পারবো, তো এই সৌভাগ্য আমার হঠাৎ করে হবে এটা তো আসলে বলার মতো না, তাই না? তো যখনই এরকম টাইপের অফার দেখবেন তখনই বুঝতে হবে যে আপনি মানে একটা বড় কিছুর ফাঁদে পড়তে যাচ্ছেন, যেখানে আপনার কোনো টাকা খরচ হবে না, কিন্তু আপনি ইউরোপের সাতটা দেশের মধ্যে বা ইউরোপের কোনো কান্ট্রি আপনি ভিজিট করতে পারতেছেন, আপনি লটারিতে জিতে গেছেন। তো এটা খুবই হাস্যকর একটা বিষয়। তো এই জন্য আমি সবাইকে ভাবলাম যে আমার সতর্ক করা উচিত, সতর্ক এই জন্যই করলাম। আমার ফুফাতো বোনকে তো চিনেন, লিমা, ওর কাছে ওই গত পরশুদিনও আমাকে দেখাইলো যে একটা নাম্বার স্পাম কল, মানে সারাদিনে নাকি সমানে ওকে কল দিয়ে যাচ্ছে। আমি বললাম রিসিভ করার দরকার নেই, বললো না আপু রিসিভ করি নাই, মানে মোবাইলে উঠছে, মোবাইলে সিস্টেম করে রাখা যায় না যে স্পাম কল আসলে মোবাইলে উঠে এই সিস্টেমটা করে রাখা যায়, তো এটা করা আছে, এই কারণে ও বুঝতে পারছে আর কি। তো ঠিক আছে, আমার কাছে মনে হলো আপনাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করা দরকার। আল্লাহ যদি তৌফিকে রাখে ইনশাআল্লাহ দেশ ঘুরবো, সমস্যা নেই, কিন্তু সেটা এইভাবে ঘুরতে গিয়ে একদম সর্বস্ব হারাই ফেলবো এই এইরকম ফাঁদে যেন আল্লাহ আমাদের কাউকে না ফেলে, আমরা যেন এরকম কারো ফাঁদে না পড়ি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।